আমার পাশা আমার নিয়তি বাসুদেব, স্মরণে রাখবেন, আমার ইচ্ছা অনুযায়ী দান করে আমি যে সংখ্যা চাই সেটি প্রাপ্ত হয়ে থাকে। বাসুদেব, আপনার একটা খুঁটি তো এখনো যাত্রাই শুরু করেনি, আর আমার একটা খুঁটি অর্ধেক যাত্রা পূর্ণ করে ফেলেছে। উহ উহ, তথাপি আপনি পাশা ফেলবেন না, যেরূপ বাসুদেবের ইচ্ছা। নিন বাসুদেব, আমার এই খুঁটি ওই দুর্গের মধ্যে প্রবেশ করলো, এখন এ অজেয় হয়ে গেল। বাসুদেব, আমি আপনায় বলেছিলাম না যে আমার পাশা আমার ইচ্ছা অনুযায়ী ফল প্রদান করে, সেই কারণে আপনার কর্মে।